হ্যালো এভরিওয়ান, কি খবর সবার? আজকে সকালবেলা ঘুম থেকে উঠেই দেখি ওয়েদারটা অনেক বেশি সুন্দর। সকালে নাস্তাটা শেষ করে বেশ কিছুক্ষণ জানলার পাশে বসেছিলাম আর বসে বসে প্রকৃতি দেখছিলাম। এরপর চিন্তা করছিলাম দুপুরের জন্য কি রেডি করব। তারপর হঠাৎ করে মাথায় এলো, অনেক দিন ধরে খিচুড়ি খাওয়া হয় না, তাই আজকে খিচুড়ি রেডি করে ফেললাম। খিচুড়ি রান্না করার সময় চিন্তা করছিলাম, যদি বৃষ্টি হতো তাহলে অনেক বেশি ভালো লাগতো। আর এই যে খিচুড়িটাও কমপ্লিট হয়ে গেল, আর তার সাথে ছিল খাসির মাংস। খিচুড়ি আর খাসির মাংসর সাথে যদি বেগুন ভাজা না থাকে তাহলে তো হয় না। আমার মতো কে কে আছেন যারা বেগুন ভাজা ছাড়া খিচুড়ি খেতে পারেন না? দুপুরের খাবার দাবার শেষ করে বেশ কিছুক্ষণ ঘুমিয়েছিলাম। দেন সন্ধ্যার দিকে কল আসলো, সবাই মিলে সুইমিংয়ে যাবে। দেন বিকালের নাস্তাটা করে এরপর সন্ধ্যার দিকে বের হয়ে গেলাম। আর এটা হলো চান্দগাঁও আবাসিক এলাকায়। চান্দগাঁও আবাসিকের এই রোডগুলা আমার কাছে কেন জানি অনেক বেশি ভালো লাগে। যতবার আসি ততবার এত বেশি ভালো লাগে। আর তখন চিন্তা করি, এখানে যদি প্রতিদিন আসা যাওয়া করতে পারতাম তাহলে রোডগুলো উপভোগ করতে পারতাম। আমাদের যেতে যেতে অনেক বেশি লেট হয়ে যায়, অলরেডি সবাই চলে গিয়েছে আর আমরা যাই সবার লাস্টে। যাওয়ার সাথে সাথেই সুইমিংয়ে নেমে পড়ি। চান্দগাঁও আবাসিকের মধ্যে ফরচুনস স্পোর্টস এরিনা, এটা অনেক আগেই করা হয়েছে। অলরেডি আমার এটা নিয়ে অনেকগুলো ভিডিও আছে। ওদের সুইমিং পুলটা বিশাল একটা বড় এরিয়া নিয়ে করা হয়েছে। তাছাড়া এখানে অনেকগুলা লাইটিং, অনেক বেশি সুন্দর করে ওরা ডেকোরেশন করেছে। তাছাড়া বাইরের দিকেও অনেক বিশাল একটা এরিয়া, এখানেও ওরা অনেক সুন্দর করে ডেকোরেশন করেছে। পাশেই রয়েছে রেস্টুরেন্টস, আপনারা চাইলে এখানে বসে খাবারও খেতে পারবেন। আর এখানে স্পোর্টসের জায়গাটি বিশাল এরিয়া নিয়ে করা হয়েছে। এখান থেকে বের হয়ে গেলাম। এরপর আমরা চিন্তা করছিলাম কোথায় যাব। তারপর হঠাৎ করে সবাই প্ল্যান করলাম আমরা সবাই মিলে ফুচকা খাবো। চান্দগাঁও আবাসিকের মধ্যে আসবো আর এখানে এসে ওনার ফুচকা খাবো না, তা তো আর হয় না। অনেক আগে আমরা ফুচকা খেয়েছিলাম ওনার, আর ওনার ফুচকাগুলো অনেক বেশি মজা। চট্টগ্রামের মধ্যে আমি যতবার ফুচকা খেয়েছি, তবে এই ফুচকাটা হচ্ছে বেস্ট একটা ফুচকা।
ফরচুন থেকে বের হতে হতে আমাদের অনেক লেট হয়ে যায়, যার কারণে ওনার এখানে একদম ফুচকা ছিলই না। দেন উনি আমাদেরকে বাসা থেকে আবার এনে তারপর আমাদেরকে দেয়। ওনার এই ফুচকাগুলা এক প্লেট বা দুই প্লেট খেলেও কিন্তু মন ভরে না, যত খাই আরো বেশি খেতে ইচ্ছা করে। আর এখানে আমরা ফুচকা টুচকা খেয়ে দেন বাসায় চলে গেলাম।